বন্ধুরা, Murad Living Art পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ একটি নতুন এপিসোডে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমরা চমৎকার একটি ফুল সম্পর্কে জানব এবং তার ছোট্ট পরিসরে তার পরিচিতি জানব। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। ফুলের নাম জ্যাকুইনিয়া, বৈজ্ঞানিক নাম Bonellia macrocarpa, ইংরেজি নাম Knock-me-back Jacquinia bracelet wood. পরিবার Primulaceae, গোত্র Theophrasteae, স্বনাম Jacquinia microcarpa, Jacquinia aurantiaca. আমি তাকে বলি রাঙাবতী ফুল। কেউ কেউ আবার একে স্মৃতিমালা বলেও থাকেন। এমন নামের কারণ হলো, এই ফুলের মালা যতই পুরনো হোক না কেন, এমনকি শুকিয়ে কাঠ হয়ে গেলেও সেই মালাখানি এক ঘন্টা পানিতে ভিজিয়ে রাখলেই একেবারে সতেজ টাটকা ফুলের রূপ ফিরে পায়। এত সুন্দর আর বিস্ময়কর ফুল কম দেখা যায়। কেউ কেউ আবার লাল বকুল বলেও ডেকে থাকেন। আমি দুই হাজার পনেরো সালের দিকে একটি গাছ নিয়েছিলাম। সেই গাছে প্রচুর পরিমাণে থোকায় থোকায় ফুল আসত। সেই গাছটি আমার অত্যন্ত প্রিয় ছিল। তখন আমি এটির কোনো পরিচিতি জানতাম না। চলুন সংক্ষিপ্ত আকারে এই গাছের পরিচিতি জেনে নেই। জ্যাকুইনিয়া হলো ছোট গুল্ম জাতীয় বৃক্ষ। এটাকে চিরসবুজ বা evergreen বৃক্ষ বলা হয়ে থাকে। এটি সাধারণত মেক্সিকো এবং ওয়েস্ট ইন্ডিজের উপকূলীয় অঞ্চলগুলোতে জন্মে থাকে। এটির পাতা চিরসবুজ ও পাতার অগ্রভাগ সূচের মতো ধারালো। নিকোলাস জোসেফ জ্যাকুইন একজন ডাচ উদ্ভিদ বিজ্ঞানী। ইনি সতেরোশো ষাট সালে এই গাছটি প্রথম আবিষ্কার করেন। তাই উনার নামেই এই গাছের নামকরণ করা হয় জ্যাকুইনিয়া। এই গাছের পাতা কখনোই সম্পূর্ণরূপে ঝরে যায় না, যার কারণে একে evergreen গাছ বলা হয়ে থাকে। গাছটি বছরের পর বছর বা শতাব্দীর পর শতাব্দী বেঁচে থাকতে পারে। এপ্রিল মাসের মাঝামাঝিতে এই গাছে থোকায় থোকায় প্রচুর পরিমাণে ফুল আসে। ফুলে পাপড়ির সংখ্যা পাঁচটি। ফুলগুলো অত্যন্ত সুন্দর এবং মৃদু সুগন্ধি।
এই ফুল যখন ফোটে তখন হলুদ বর্ণ ধারণ করে, এরপর কমলা বর্ণ ধারণ করে। সময়ের সঙ্গে সঙ্গে তার রঙের পরিবর্তন করে লাল বর্ণ ধারণ করে, যার কারণে লাল, কমলা, হলুদের চমৎকার একটি মিশেলে এই ফুলের গাছ দেখতে অত্যন্ত সুন্দর দেখায়। বাংলাদেশে এই গাছ খুব বেশি দেখা যায় না। bonsai করবার জন্য এটি অত্যন্ত চমৎকার একটি গাছ হতে পারে। গুটি কলমের মাধ্যমে খুব সহজেই গাছ তৈরি করা যায়। আমি অনেক দিন থেকেই চেষ্টা করছি এই গাছ দিয়ে একটি bonsai করবার। এবারই প্রথমবারের মতো আমার এই গাছে কিছু পরিমাণ ফুল এসেছে। আশা করছি আগামীতে এই গাছ ভর্তি ফুল আসবে। বন্ধুরা, সংক্ষিপ্ত আকারে এই চমৎকার একটি ফুলের বর্ণনা দিলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার অথবা কমেন্ট করে জানাবেন। এরকম গাছের পরিচিতি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন।